আমি একটি প্রত্যন্ত অঞ্চলে রয়েছি, আপনারা মিউজিকটা শুনতে পাচ্ছেন। আজকে ঈদুল যে আধা, মুসলমানদের যে দ্বিতীয় বৃহত্তম উৎসব ঈদুল আজহা, তার ঠিক একদিন আগে আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবারের পরের দিনই ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে মুসলিম বিশ্বের বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের ধর্মপ্রাণ মানুষজন আল্লাহর নৈকট্য লাভের আশায় পশু কুরবানি করবেন এবং তার একদিন আগেই এই আমি প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই পালসটা বোঝার চেষ্টা করছি, ফেস্টিভ যে পালস মানুষের মনের, বাঙালি মুসলমান, এই বাংলাদেশের যে মুসলমান সম্প্রদায়ের লোকজন বর্তমানে রয়েছে এবং আপনারা যারা ভয় পান যে এখানে ধর্মীয় চরমপন্থার উন্মেষ ঘটবে, কিন্তু এই যে প্রত্যন্ত গ্রামাঞ্চলে, area north west part of Bangladesh, it is Rajshahi division, one of a remote place here. এই যে অবস্থা, এটি আসলে বাংলাদেশের সামগ্রিকভাবে বাংলাদেশের ভিতরে বসবাসরত যে ধর্মপ্রাণ মুসল্লি রয়েছে তাদের যে মেজরিটি, তাদের কথা কিন্তু এভাবেই আমি ডিফাইন করতে পারি। এটা হচ্ছে যে খুবই, যদিও ধর্ম পালনে খুবই, মানে খুবই ভালোভাবে এই ধর্ম পালন করে, কিন্তু উৎসবের জায়গায় আবার তারা কিন্তু খুবই, মানে খুবই উৎসবে সামিল হয়। এই যে বয়সটা, যে তারুণ্যের যে মানে বয়স, সেই বয়সের ছেলেপেলে আমরাও কিন্তু এক সময় এই ঈদের সময় এই ধরনের ঈদ লেগে যেত বলে, সেই কালচারাল, বাংলাদেশের কালচারাল যে পার্সপেক্টিভ এবং বাংলাদেশের সুশীল সমাজ, বিশেষ করে যারা একটু সেকুলার দাবি করে, তারা বলে ফেলে কথায় কথায় যে বাংলাদেশে ধর্মীয় চরমপন্থার উন্মেষ খুব কাছাকাছি। কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলের এই ধরনের উৎসবমুখর পরিবেশ দেখলে তেমনটি কিন্তু আমার কাছে মনে হয় না। তো আপনারা কি মনে করেন বাংলাদেশের এই প্রত্যন্ত গ্রাম অঞ্চল সারা দেশেই, আমি একজন মাঠের সংবাদকর্মী এবং সাংবাদিকতার চক্ষু নিয়ে সারা দেশ ঘুরে বেড়াই, আমি দেখেছি শুধু এই এলাকা নয়, আমি বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় এই ধরনের ঘটনা যে উৎসব মুখর বাঙালি জাতি এই সময় ধর্মকে পাশেই রাখে, রাজনীতির সাথে যেমন ধর্ম মিশায় না, তারাও কিন্তু এই যে উৎসব টুৎসবের সময় এভাবে এই যে ডিজে পার্টি করে, বা আগে যখন আমরা চাইল্ডহুডে ছিলাম, যখন শৈশবকালে কিন্তু তখনও উৎসব অন্যভাবে ছিল, তখন তো ঢাক ঢোল বেশি ছিল। এখন এই ডিজিটাল যে যুগ, তার সাথে ম্যাচ করার জন্য এই ধরনের আয়োজন গ্রাম বাংলায় হয়ে থাকে। তো এই হচ্ছে বিষয়।